আলহামদুলিল্লাহ, সম্মানিত আমার প্রিয় বাউফলবাসী, আপনারা জানেন যে আমরা সবাই মিলে আমাদের প্রিয় বাউফল এবং সবাই মিলে আমাদের এই এলাকাটাকে আমরা ভালো মন্দ চেষ্টা করি যে আমরা সবাই মিলে ভালো থাকতে পারি, সবাই মিলে একটু নিরাপদে থাকতে পারি। সেই প্রচেষ্টার অংশ হিসাবে আমরা সমস্ত বিপদ আপদ দেখার তো বান্দা পারে না, সমস্ত বিপদ আপদ দেখার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ তাআলার অনুমোদন করবে বান্দা বান্দার জন্য যতটুকু পারে, এটা আল্লাহ তাআলার ওই বান্দার জন্য তার জন্য নিয়ামত, আবার যার জন্য করা হয় তার জন্য নিয়ামত। আপনারা আমাদের এই ভাইটাকে দেখতেছেন একেবারে এই প্রতিবন্ধীর মতো, তারপরও আলহামদুলিল্লাহ তারপরও আলহামদুলিল্লাহ যে আপনি তো তার মা না, আসেন এদিকে আসেন, খালাম্মা এখানে আসেন। আপনি দেখেন যে তার তার মানে তার মা মাকে নিয়ে এসে আসছে, তার মাকে নিয়ে আসছে। তো এই প্রতিবন্ধী ভাই, অনেক সুস্থ মানুষ আছে হালাল উপার্জন না করে হারাম খাইয়ে বাঁচে, আছে না? অনেক শিক্ষিত মানুষ আছে কলমের খোসায় অবৈধ ইনকাম করে খায়, আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত হালাল উপার্জনকারী ভাইদের দিকে আলাদাভাবে দৃষ্টি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, তাদেরকে উৎসাহিত করে যেন ওই হালা হারাম উপার্জনকারীদেরকে দমন করা যায়, তাদেরকে যেন থামিয়ে দেওয়া যায়, হারাম উপার্জনের দিকে যেন কেউ উৎসাহিত না হয়, সেদিকে যেন কেউ ধাবিত না হয়। আমরা জাস্ট উৎসাহিত করার জন্য এই ভাইটা শারীরিকভাবে পুরোপুরি সক্ষম না হওয়া সত্ত্বেও, আমি আমার আব্দুল সত্তার ভাই আমার সম্মানিত দায়িত্বশীল ছিলেন, উনি একটু মানে হালকা করে আর কি যোগ করে মানে বলতেছিলেন, মজা করে বলতেছিলেন যে ভাই তো কিছুটা প্রতিবন্ধী, আমি তাকে আস্তে আস্তে চালাইতে বলি। কিন্তু আমাদের সাধারণত যাত্রীদের অভ্যাস কি, যাত্রীরা গাড়িতে উঠেই কয় যে জোরে টান দাও, জীবন থাকুক আর না থাকুক জায়গায় গিয়ে পৌঁছতে হবে, মানে হয় নিজে পৌঁছতে হবে নাহলে লাশ পৌঁছবে। তা আমরা এই সুযোগে এটাও আমরা অনুরোধ করি যে যাত্রী সাধারণ আমরা যারা আছি, আমরা আমাদের সম্মানিত চালক যারা, তাদের প্রতি আমরা যেন অবিচার না করি, বিশেষ করে প্রতিবন্ধী যারা। আমি অনুরোধ করব এরকম আরো অনেক ভাই আমাদের বাউফলে আছেন যারা এই হালাল উপার্জনের জন্য তারা চেষ্টা করেন, তাদের প্রতি আমাদের তিনটা দায়িত্ব থাকবে। একটা হলো তাদের গাড়িতে উঠলে তাদের প্রতি আমরা কোনো প্রেশার দেব না, কোনো চাপ দেব না। তারা আল্লাহ যে সামর্থ্যটুকু দিয়েছে এইটুকু নিয়ে যে সে চেষ্টা করতেছে হালাল উপার্জনের, এটাকে আমরা উৎসাহিত করব। দুই হচ্ছে তাদের সাথে ভাড়া নিয়ে কোনো দরকষাকষি করাটাও তাদের প্রতি ইনসাফ হয় না, বরং ইনসাফ হচ্ছে ভাড়া যদি পঞ্চাশ টাকা হয় তাহলে তাদেরকে ষাট টাকা দিয়ে দেওয়া, পারলে আরো পঁচিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বাড়াইয়ে তাদেরকে উৎসাহিত করা যে আল্লাহ এই ভাইটা মানে কিছুটা শারীরিকভাবে অক্ষম হওয়া সত্ত্বেও সে যে কষ্টটা করতেছে, আমাদের অন্য কেউ যেন অন্যায় না করে, অবিচার না করে।
বা অন্য কেউ যেন ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এগুলোর সাথে সম্পৃক্ত না হয়ে বরং কষ্ট করে হালাল উপার্জনের মাধ্যমে যেন জীবন জীবিকা নির্বাহ করে। আমাদের দেশের রাজনীতিতেও আপনারা জানেন যে রাজনীতিকে বলা হয় যে এটা একটা এক ধরনের উপায় উপার্জনের একটা রাস্তা। আসলে রাজনীতি তো হওয়া উচিত উপায় উপার্জনের রাস্তা না, রাজনীতি হবে অন্যের জন্য ত্যাগ এবং কোরবানির রাস্তা। আমি কষ্ট করব, আমার একজন ভাইকে আমি ভালো রাখবো। তো সেই জায়গায় আমাদের রাজনীতির সংস্কৃতিরও পরিবর্তন করতে হবে। আজকে ঈদুল আজহা সামনে, আমাদের রাজনীতি যেন হয় ত্যাগের রাজনীতি, ভোগের রাজনীতি আমরা কবর রচনা করতে চাই ইনশাআল্লাহ। ভোগের রাজনীতি যদি কবর রচনা হয় তাহলে দেখবেন রাজনীতির মধ্যে অনেক পরিবর্তন, অনেক সংস্কার চলে আসবে। একটা সংস্কার যদি আমরা সমস্ত রাজনীতিবিদরা ঘোষণা করতে পারি যে এখন থেকে আমরা কোনো ভোগের রাজনীতি করব না, আমরা করব কিসের রাজনীতি? ত্যাগের রাজনীতি। আমরা করব কিসের রাজনীতি? ত্যাগের রাজনীতি। এই ত্যাগ এবং কোরবানির শিক্ষাই তো আমাদের ঈদুল আজহা। এই যে আগামীকালকে যে ঈদুল আজহা হবে, এটাই তো আমাদের এটাই তো আমাদের ত্যাগের রাজনীতি, এটাই হচ্ছে ঈদুল আজহার শিক্ষা। সেই জন্য সম্মানিত ভাইয়েরা, আপনাদের আর কষ্ট বাড়াতে চাই না। আমাদের এই ভাইটার হাতে আমরা একেবারে উৎসাহিত করার জন্য, শুধু উদ্বুদ্ধ করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা আমরা শুধু পালন করার জন্য, টুপির সুন্নাহ, দাড়ির সুন্নাহ, লম্বা জামার সুন্নাহ, নামাজের আগে পরের সুন্নাহ, এই সুন্নাহর সাথে এই অভাবগ্রস্ত আল্লাহ যাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করিয়েছেন, আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করছেন, আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করছেন। তো আল্লাহ তাআলা তাকে এক ধরনের পরীক্ষার মধ্যে রেখেছেন। এই পরীক্ষা যেন আল্লাহ তাআলা তার জন্য সহজ করেন, তার বাহনটা যেন বরকতপূর্ণ করেন, তার বাহনটা যেন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখেন। আল্লাহ তাআলা যেন এটার উসিলায় অন্যান্য যারা আমরা অন্যায়ভাবে হারাম পথে উপার্জন করছি তাকে দেখে যেন আমরা শিক্ষা গ্রহণ করে হালাল পথে কষ্ট করে পরিশ্রমের মাধ্যমে যেন আমরা আগায় যেতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের এই ভাই সহ বাউফলে আমাদের অন্যান্য আরও প্রতিবন্ধী যারা আছেন, শারীরিকভাবে অক্ষম যারা আছেন, বা যারা শারীরিকভাবে কিছুটা কষ্টকর জীবন নিয়েও যারা পরিশ্রম করে হালাল উপার্জনের পথে নিজেদের জীবন পরিচালিত করছেন, আমরা সবার জন্য দোয়া করি। আমরা আমাদের ভাইকে একেবারে উৎসাহিত করার জন্য এবং অন্য অন্যরা যাতে উৎসাহিত হয়, আমরা অন্য অন্য রাজনীতিবিদ, বিত্তবান, সমাজে এলাকায় যারা আছে সবাই যাতে সবার প্রতি এগিয়ে আসে। আমরা এই ভিডিওতে এগুলো দিচ্ছি কেন? দিচ্ছি এই জন্য যেটা দেখে আরো অনেক মানুষ উৎসাহিত হবে, খুঁজে বের করবে। আমি এমন অনেক দেখেছি যে আমাদের এই ভিডিও দেখে অনেকে খুঁজে বের করছে। আমরা অনুরোধ করব যে আমাদের সমাজের রাজনীতিবিদ যারা আছেন, আমাদের সমাজের বিত্তবান যারা আছেন, আমাদের সমাজের ব্যবসায়ী যারা আছেন, আল্লাহ যাদেরকে ধন সম্পদের অধিকারী করেছেন, আমরা সবাই মিলে আমাদের এই সমস্ত দুর্দশাগ্রস্ত, দুস্থ, কিছুটা অভাবগ্রস্ত মানুষের পাশে যদি দাঁড়িয়ে যায়, তাহলে সবাই মিলে আমরা ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমরা একটা স্লোগান দিতে চাই, সবাই মিলে বাউফল, সবাই মিলে, সবাই মিলে বাউফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাই মিলে বাউফলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।